পাঁচই আগস্ট সকালে শেখ হাসিনার পতনের আগে হত্যাযজ্ঞ শুরু করে পুলিশ। সে সময়ে প্রাণ যায় অন্তত একশো জনের। দিনের শুরুতে কারফিউ ভেঙে বিভিন্ন এলাকা থেকে চানখারপুল মোড় এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করে ছাত্র জনতা। তাদের ঠেকাতে এক পুলিশ কর্মকর্তার নেতৃত্বে চানখারপুল এলাকায় আসে পুলিশের একটি বিশেষ দল। পুলিশের বাধার মুখে পড়ে বকশীবাজার, বঙ্গবাজার ও আশেপাশের গলিতে ছড়িয়ে পড়ে আন্দোলনকারীরা। সেখান থেকে প্রতিরোধ গড়ার চেষ্টা করে। পুলিশকেও তাদের দিকে গুলি ছুড়তে দেখা যায়। কিছু পুলিশ সদস্যকে দেখা যায় চাইনিজ রাইফেল নিয়ে মানমুখী ভঙ্গিতে। ওই পুলিশ কর্মকর্তার নির্দেশেই চাইনিজ রাইফেল দিয়ে গুলি শুরু করেন পুলিশের সদস্যরা। মাত্র কয়েকশো গজ দূরে থাকা শিক্ষার্থীদের উপর চাইনিজ রাইফেল দিয়ে চালানো হয় গুলি। ম্যাগজিনের ওপর ম্যাগজিন শেষ হলেও গুলি থামেনি। এ সময় এপিবিএনের চারশো সাত নম্বর চাইনিজ রাইফেল দিয়ে গুলি করতে দেখা যায় একজনকে। তার টার্গেট ফায়ারে সবচেয়ে বেশি গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হয়ে পড়লে এ সময় উল্লাস করতেও দেখা যায় উপস্থিত পুলিশ সদস্যদের। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে গুলিবিদ্ধ কয়েকজনকে ধরাধরি করে সরিয়ে নিয়ে যান শিক্ষার্থীরা। ঘটনার কিছুক্ষণ পর ঢাকা মেডিকেলে গিয়ে দেখা যায় লাশের সারি। খোঁজ নিয়ে জানা যায়, এক ঘন্টার ব্যবধানে চানখারপুল এলাকা থেকে লাশ এসেছে বারোটি। গুলিবিদ্ধ হয়ে এসেছেন অন্তত ত্রিশ জন। তবে পুলিশের এ প্রতিরোধ বেশিক্ষণ টেকেনি। সব দিক থেকে শাহবাগমুখী মানুষের ঢলে বাধ্য হয় পুলিশ সরে যেতে। দুপুর দুইটার কিছুক্ষণ পর খবর আসে পালিয়েছেন শেখ হাসিনা। ততক্ষণে ঢাকার রাজপথে নেমেছে জনতার ঢল।